ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
রাত পেরোলেই 21-এর সভা শহীদ স্মরণে উদ্দেশ্যে রওনা দিয়েছেন বোখারা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের নেতৃত্ব ও কর্মীবৃন্দ। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, সময় বার্তা পর্দায় সাগরদিঘি অঞ্চলের কাতার কাতার মানুষের ভিড় লক্ষ্য করা গেল মোরগ্রাম স্টেশনে। তারা ইতিমধ্যে গণদেবতা এক্সপ্রেস রওনা দিয়েছেন। 21-এর উদ্দেশ্যে তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি কিসমত আলী কি বলছেন এই বিষয়ে নজর রাখবো।
আজকে কতজন যাচ্ছে?
আজকে সাগরদিঘিতে আমরা সকাল থেকে যেভাবে মানুষের ঢল এবং 8 থেকে 10খানা ট্রেন সাগরদিঘিতে অলরেডি 5খানা ট্রেন চলে গেছে সকাল থেকে। তো আমাদের আনুমানিক 5 থেকে 6 হাজার মানুষ সাগরদিঘি বিধানসভা থেকে আমাদের ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিচ্ছে।
কি বলবেন আজকের?
বলার কিছু নেই, সব কিছু জানেন যে এবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের 32 বছরের শহীদ দিবস, 32 বছরের এবারে 25-এ সব রেকর্ড ভেঙে দেবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের রেকর্ড এবার মমতা বন্দ্যোপাধ্যায় ভাঙতে চলেছে। তার কারণ আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবারের 25-এর যে শহীদ দিবস, সেই শহীদ দিবসকে অত্যন্ত গুরুত্ব সহকারে সারা বাংলায় প্রত্যন্ত গ্রামে গ্রামে যেভাবে অভিষেক দা প্রচার করেছে, সেজন্য মানুষ এবার লক্ষ লক্ষ মানুষ, কোটি মানুষ কাছিয়ে যাবে এবারে।
আপনার নাম?
কিসমত আলী, আমি সহসভাপতি সাগরদিঘি ব্লক তৃণমূল কংগ্রেস।
মোরগ্রাম থেকে অসিত ফুলমালি রিপোর্ট, সময় বার্তা।
বোখারা 1 নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে কতজন লোক যাচ্ছে আজকে?
বোখারা 1 নম্বর অঞ্চল থেকে সকালে কবিগুরুতে 25-30 জন গিয়েছে, এখন মোটামুটি 102।
আপনার নাম?
মোহাম্মদ আব্দুল আজিজ।